তুফান হইলে আগে ফালার দইরা বইয়া বইয়া কান্ত হগলে আজান দিত, দিত নিও, আজান দিত নি, আজান দিত। ওই তুফান হইতো লইলে এই বেডি এক ফালার ধরে বইয়া রইছে, সুইটটা আরেক ফালার ধরে বইয়া রইছে, তাই গিয়া বল লইয়া বইয়া রইছে, উপরে দিয়া পানি পড়ে। আর বেডিয়ে সিল্লান দিয়া সেটা কইতাছে, এক কমবালা ধরে তুফানটা খালি বাড়তে আছে, আমরার ঘরইটা কিতা হইল, একটা আজানেরও দিবে। জামাইরে কইয়া বইছে আমরার ঘরও কিতা হইল, একটা আজান দিতেন পারেন না। এবার গিয়ে আজান দিছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, তুফান আরো বাড়ছে। তুফান কি কমছে না বাড়ছে? তুফান বাড়ছে। পরে বেরিয়ে সিল্লান দিয়া কয়, এই আপনার তুফানে, আরে আপনার আজানে তুফান কমবো, এই বেনামাজির আজান আল্লাহ সে গেছে গেছে কেন বেনামাজির আজান তো কেমনে ইয়া তুফান কমবো কেমনে, ইয়া জুড়ে আজান দেয়। তারপরে আরো আজান দিছে জুড়ে, তুফান আরো বাড়ছে।
মামা কোনা ফাঁকু রাখতো না।
বেরিয়ে বেরিয়ে আবার কইতে আছে, আরে তুফানটা যখন বাড়ে তোর ভাইকে একটা নিয়ত করতে পারে না যে শুক্রবারে দুগুলা বাতাসা দিয়ে একটা মিলাদ ফোড়ায়াম, তো তো আল্লাহ দি খেয়াল করে। তাই এবারে কইছে, আল্লাহ এটা তো ঠিকই, আমার মনে নাই, বউ মনে করাই দিছে, যাও তুফানটা যদি থাইমা জায়গা ঘরটা যদি জাগাত থাকে আগামী শুক্রবারে দুই কেজি বাতাসা দিয়া এই মসজিদ মিলাদ। তুফানে একটা জুহি দিছে, জুহি দিছে পরে আবার তিন কেজি। তুফানে একটা লাড়া দিছে, মরমরি দিয়ে উঠছে, কয় যাও পাঁচ কেজি। হঠাৎ করে একটা আউলা ফাতারে বাতাস আইয়া মনে যেমন চাউলটা উড়াই লইয়া যাব গা, তা আটকা ঠেলার লগে কইয়া লাইছে যাও দশ কেজি বাতাসা। বেরিয়ে কেন আমরা মিলাদ ফলাইতাম না, আমরা ঘরের চালের দাম কত আর দশ কেজি বাতাসার দাম কত, নতুন ঘর তুললাম এটা এবেলা তো লইলে নিলে লইয়ে দিগাও, আমরা মিলাদ ফলাইতাম পারতাম না এত টাকা দিয়ে। আগে আল্লাহ ডর আছিল রে। কথা আরেকটা মনে পড়ছে, কইলে তা কলকাতা গেছে, কই গেছে? কলিকাতা গেছে, ডাক্তার দেখাইতো, দুইজনে মিললা গিয়া সেটা। তাই এই দুইজনের ভিতরে একজনে হইল, তে হইল অক্ষরে জঘন্য গুস্তের পাগল, গুস্ত দেখলে তাই হাত ফাও সাইডা দেয়, এইরকম অবস্থা। তো কলকাতাত গিয়া দেখছে যে হোটেলও, রাস্তার কান্দাত হোটেলও গরম মশলা দিয়া তরকারি রান্না করতেছে, গুস্ত এমনি ফাঁক উঠতে আছে। তাই গিয়া সেটা বইসাই বাদ দে, বাদ দিছে পরে কয় গুস্ত দে, গুস্ত দিয়া তে চর্বি চর্বিওয়ালা গুস্ত দিয়ে খাইয়া মাত্র বার হইছে। তার লগে যে আরেকজন গেছে, হেবাড়ায় ডাক দিয়া কয়, এই কি তার কইতে খাইছ? এই যে এই হোটেলতে খাইয়াইলাম গুস্তটা ফাইন, চর্বি আপনার রোয়ায় রোয়ায় করে কস কিতা এই এই হোটেলে খাইছ? কয় হ। কয় তো এই তুই কি গুস্ত দিয়া খাইছ? কয় গরু গুস্ত। কয় এটা দি হিন্দু হোটেল, হিন্দু হোটেল তোরে গরুর গুস্ত খাওয়াইছে তোর এর ভিতরে, এটা দি হিন্দু হোটেল, তুই এটার ভিতরে খাইয়াইছ? কয় তোর কি এর গুস্ত খাইলাম মজাই দি। কয় শুয়োরের গুস্ত না।
তে কি এখন আরাম না বেয়ারাম, শান্তি না বমি বমি? তে করছে কি তাড়াতাড়ি রাস্তার কান্দাত বইয়া আঙ্গুল ডুহাই দিয়া হত হত কইরা বমি করে আইছে। তাতে হাতার ফাও ধরছে, যেতে দেখা লাইছে, ভাই এই তুই দেড়শো গিয়া এটা কইচ্ছা ফলাফানি আমার দুনিয়াতে রাখতো না টিটকারি মারতে মারতে, আমি যে শুয়োরের গোস্ত খাইছি তুই আর আমি জানি, দুনিয়ার জন্য কেউ না জানে। ওই যেতে কইছে, যেতে দেখতে আইছে, হ্যাঁ দেশ আই এমনি কেউ এটা জানাইছে না, খালি এমনি কয়েকজনের কইয়া রাখছে একটা কথা তোমরা জানা থাকা দরকার। তে কইলাম কলকাতা শুয়োরের গোস্ত খাইয়াইছে, কেউর কাছে কইছে না, এমনি জানাই রাখছে বিষয়। কথাটা তার এলাকাতে এক ঘরে দুই ঘরে হয়েছে না, ফুরাফুরি সরছে। এর ভিতরে দিয়া তে গরুর গুস্ত খাইতে পারে না, কোনো গুস্ত এতে খাইতে পারে না, গুস্ত দেখলে গুস্ত দেখলে ওই হেটার কথা মনে পড়ে যায় গিয়া। এর ভিতরে দিয়ে গেছে দশ পনেরো বছর, দশ পনেরো বছর পরে মনে করেন সানলা একজন ধনী মানুষের বাপ মারা গেছে, হেবাটাই নিয়ত করছে পুরা সানলা গ্রাম জাফা কাম লাগলে একশো গরু জব করাম, যত মানুষের একজন হগিন্নি যোগিন্নি থাকিয়া ভুইয়া মিয়া খা চৌধুরী খরকার সরকার ফেসকার যত মানুষের সবাই খাওয়ায়াম নিয়ত করছে। পরে তে মনে করছে অনেক বছর হইছে, অহন বুধে গুস্ত খাইতাম পারাম। তে জাফতের গুস্ত খাইতে গিয়া বইছে, লগে আবার ফেস টেস লইয়া গেছে বাইতে, ইয়া টিয়া কাঁচামরিচ লইয়া গেছে। তে মাত্র মাহা দিয়া নলাটা মুহের কাছে দিব, কেডা জানি ফিসি দিয়া ইন্ডিয়া। ইয়ো খানা আছে না গেছে, খানা আছে না গেছে, ইন্ডিয়া কইছে পরে তো তার বরবরে মনে পড়ে গেছে গেছে ঠিক নিও ভাই সাহেব। ও ভাই সাহেব, কোন দিন ভুলে কুদু শুয়োরের গুস্ত খাইছিলেন, অহন আজ গুস্ত খাইতেন পারেন না। আমি কুটি মাহফিল গেছিলাম গত তিন চার বছর আগে, কখনো কই গেছলাম? কুটি মাহফিল গেছি পরে একবার দেখি শীতের ভিতরে একটা সুইটটা ফলা কুলো লই আইছে। আমি কেডাইডা কয় আমরার তে। আমি তো কিতে তারা আনছেন কিতে? কইতে বেশি শয়তানি করে একটা ফু দেন। আমি কই কেডা শয়তানি করে? কইতে আমি কই না তে শয়তানি করবো কে রে, শয়তানি করবেন আপনি না, তা তো ছোট মানুষ কি আর শয়তানি, তা আপনি শয়তানি করবেন? হুজুরে কি তা কর? তাই সুইটটা মানুষ শয়তানি করতো না, তে কি তা করতো? তে তে কি বইবে কোরআন শরীফ পড়তো না, গেথা কাফু বইয়া লইতো তে তে তো শয়তানি করবে। আবার আমি আনো কাছে আনো, আনছে পরে ফু দিয়া তারে কানে কানে কইয়া দিছি, যেই ফু দিয়া দিছি শয়তানি বাড়াইয়া করবি, সুইডা লাগবি শয়তানি। মার হাবা কয় না রে। আমি দেখছি বাংলাদেশও হুদা খালি দমকের উপরে ফলা পায়, মসজিদে গেছে তো দৌড় দিয়া, খেলার মাঠের তে মসজিদে গেছে টুপি ফিব গো, তে টুপি ছাড়া মসজিদে ঢুকছে গেলে ইমাম সাহেব কত তার বড় টুপি ছাড়া ঢুকলো কেন? তারে দম খাইয়া তে কোনো মতে জানডা লইয়া বাড়ি যাইস। টুপি ছাড়া মসজিদে ঢুকলো কেড়ে, হেগুল দেওয়া হইলো ইমাম সাহেবের দমক। তে কুতুর দেরি করে ঘর গেছে কেড়ে, মায় খাইবা নি আইয় তোমরা লেগে বইয়া থা সাহর পাইছ, হ্যাঁ তোমার আব্বা জ্বালাইয়া তামা তামা করছে, হ্যাঁ তোমরাও যা শুরু করছো খাইও আইও। হ্যাঁ তো ডরে আর খাইতে হয়ে গেছে না। সারে স্কুল বিলেতে কালুখা বন্ধ করছে, গেল কেড়ে সুইটা সুইটা লাগছে না তারে কোথাও। সেগুলো মসজিদে গেলে দমক, মায় অদম খায়, স্যারও এটা করে। তো এটা নিজে বাচ্চা রইছে, এটা তো বেশি আমি আসলাম দেখে না, এটা কোনো মতো রইছে এটা ঠিক নি রে। আমার ফলাফাইন ভদ্র ফলাফাইন, তবে এই ফলাফাইনটা বুঝাইয়া বুঝাইয়া কইতে হইব এটা কোনো বেয়াদব ফলাফাইন না। দুষ্টামি টুষ্টামি করে ফলাফাইন, দুষ্টামি করবা এটার আবার আমি পক্ষে, দুষ্টামি করার দরকার আছে কিন্তু বেয়াদবি করন যেত না, ঠিক নিও? দুষ্টামি করবা ফলাফাইনে ফলাফাইনে দুষ্টামি করবা, খেলবা, খেলার দরকার আছে, বিকালবেলা খেলবা, ক্রিকেট খেলতে আসো বিশ ওভারে, কয় ওভারে? বিশ ওভারে খেলতে আসো, উনিশ ওভার ফার্স্ট বল শেষ, বল রয়েছে কয়টা রে? এমন টাইমে আসরের আজান দিছে, খপ করে বলটারে জোড়া লাগবে একজনে, একুশ জনে জিগাই, বাইশ জনে গেল না, একুশ জনে জিগাইব কি তারে, তুই বল থামাইছত কে রে? কয় মনে নাই মিয়া বাড়ির রাটাত নাগেশের ফিসা হুজুরে কিতা কইয়া গেছে, আমরার হুজুরে কইয়া গেছে খেলন যাইব, তবে যখনই আজান পড়বে আগে খেলা না নামাজ? আগে নামাজ তারপরে, মনে থাকবে যুবকেরা, আগে নামাজ তারপরে খেলা। এই এক এক বল বাহির হইছে, এইটাও পরে, এইটাও কি আগে না পরে? আগে নামাজ পরে খেলা। আল্লাহ কইবার এই একটা বল করতে এক সেকেন্ড লাগে, দুই সেকেন্ড লাগে, আমার ফলাফেন্ডি কি তারে রি, আমার সুইটা সুইটা বান্দারি, হ্যাঁ ফেরেশতা লেখ, এটা নিয়ে জান্নাতের খাতার ভিতরে নাম লেখ, দেখা যাবো সব দিন নাম জান্নাতের খাতার ভিতরে লেখ। সুবহানাল্লাহ কয় না রে। আল্লাহ খালি মনটা চায়। ছেলেরা দুষ্টামি করবা, বেয়াদবি করবা না, যেটা লাড়া সাড়া করেন না। মাহফিল রে মুরগারে যাইতা ডিম ফাড়ান যাইত না, মুরগা খাসার দিয়া নিরিবিলি পরিবেশ দিয়া রাখতে হইব। দেখবেন ডিম বড়বড়াই এমন আছে, এক রাইতে তিন চারটা ভাইরাল হইতে পারে এমন আছে। লাড়া দেওয়ান যাইত না, ওয়াজ চলবো ফানির মতো, কোনো বিরক্ত করা যাবে না, আমার ওই হেবারের মতো উডন যাইত না। আমিন বলো। ফুতের লেগে দোয়া করে আল্লাহ তে যেন কোনো মতে গিয়ে হেগুলটাত পড়ে, তে যে মাইজ মাইজ পড়ছে না, কপাল ভালাতা। সাবধান আব্বা, ফুত বিদেশ পাঠানো আপনার দায়িত্ব। ওই ও ফুত বিদেশ পাঠানো আপনার দায়িত্ব নাও, তারে মানুষ বানাই দেন, তারে মুসলমান বানাই দেন, তা আল্লাহ চিনুক নবী চিনুক, তে কাম লাগলে মাটি কেটটা খাও, তে কাম লাগলে অটো চালাইয়া খাও, তে বিদেশ যাওয়ানোর দরকার নাই, আপনার বিল্ডিং লাগতো না, আপনার জান্নাত দরকার, ঠিক কিনা খাও?
বিল্ডিং দিয়ে কিতা করবেন বেটা? মইরা গেলে গায়ে বিল্ডিংটা তো তোমার আহারে কষ্টের কথা রে, ওই আলাই তেমনি কথা। তোমার যেই মেহনত করে যেই বিল্ডিংটা বানাইছো, তুমি মারা গেছো, মারা গেছো পরে তাড়াতাড়ি ইমাম সাহেব গিয়া মুয়াজ্জিন সাহেব গিয়া বাড়ির মুরব্বীরা লাশটা বার করছে, করে সেটা তাড়াতাড়ি গরম পানি দিয়া গোসল করাইছে। তোমার ফুতে থাকে চিটাগাং, চিটাগাংতে আসার পরে আর লেখা জানাজা দিছে, তের ভিতরে আইয়া পড়বো, আইয়া পড়লে তে জানাজাত শরিক হইব। তোমার ফুতে ফেনি আটকা পড়ে গেছে গা জামো, হেতে ফোন দিয়া কইছে আজ যাবো রাত্রে জানাজা হইতো না, মাইকে কইয়া দেন সকালে বাদ ফজর জানাজা হইব ইনশাল্লাহ, আব্বার লাশটা গরনিয়া রাখতো কর। গিয়া সেটা বেডির কাছে, এবার আর বউয়ের কাছে ওয়াইফ প্রস্তাব দিছে, কয় তোমার ফুতে ফোন দিছে, টেবিল আজ যাইতে পারতো না, তুমি ইয়া করো লাশটা ঘর রাখো। এবিডি চিল্লান দিয়া কয় যেই লাশ বার কইরা লাইছি এই লাশ আর ঘর ডুহাইতাম। কি রঙের ঘর দৌড়াইছ আব্বা, এই ঘর তুলতে গিয়া তুমি জমার নামাজ বেড়াইয়া কাজা করছো, এই ঘরের ভিটাতে মাটি ফালাইতে গিয়া তুমি আব্বা জমার নামাজ কাজা করছো, তুমি শুক্রবারে মসজিদও গেছো না, এই ঘরের ফালা বানাইতে গিয়া তুমি রাস্তার ইট বেড়াইয়া চুরি করছো, রাস্তার ইট আইনা চুরি করে রাইতে রাইতে ভাঙ্গা তুমি সিমেন্টের ফালা বানাইছো। যেই গরু উড়াইতে গিয়া তুমি জমার নামাজ ছাইড়া দিলা, রাস্তার ইট চুরি করলা, তোমার লাশটা খালি বার করছে, এই লাশটা তো আর ঘরে ঢুকলো না, ঠিক কিনা? কলজা ফাইটা যায়, কি আর সংসার শুরু করলাম রে, যেই কষ্ট কইরা ঘরটা তুললাম, ঘরটা দিয়ে আমার লাশটা জাগা হইল না। কুয়াশার ভিতরে তোমার লাশটা উড়ানো ফইরা রইছে, বসুইরা কামলারে দিয়া পাহারা দিতে আছে, তারা সব নাক ডাক্কা ঘুমায়। বসুইরা কামলা দিয়া তোমার লাশ পাহারা দেয়, আর ঘরের ভিতরে হগলে বইয়া বইয়া আড্ডা মারে রে। আগামীকালকে জানাজা, কি রঙ্গের গোড়া দৌড়াইতে আছো সান্লার আব্বারা। ও মাহফিলের সোনামণিরা মন দিয়া শুন, সব জায়গায় এই কথাটি ফাইতি না রে আব্বা, খেয়াল করে শোনো রে আব্বা, মন দিয়ে শোনো। দুনিয়া লইয়া তো পাগল হইও না, দুনিয়া লইয়া তো পাগল হইও না। তোমার লাশটা একবার বাইরে গেলে আর ঘরে ঢুকে না, ঠিক কিনা?
কি না করছো সংসারটার লাগিয়া, কি না করছো তুমি, কই তোমার লাশটা তো জাগা হইল না। বাইরে এই ঘর তুলতে গিয়া ফুট বিদেশ পাঠাইতে গিয়া সুদে টেহা লাগাও, সুদে টেহা আনো, আবার সায়স্টল বইয়া বইয়া দেখবেন মজা মারে, কয় জানি সুদ খাওয়ন হারাম, হুজুরেও কইয়া গেছে, ফিরসা হুজুরেও কোনা কাঞ্চি মাইরা কইয়া গেছে, জানি সুদ খাওয়ন হারাম, না খাইয়া পারি না। কেরে না ফালা না খাইলে কি তোমার উপরে ঠেলা পড়ে নাকি তোমার উপরে অসভ্য? কয় না খাইয়া পারি না। কে রে তুমি না খাইয়া পারো না কে রে? তোমার কেউ লাঠি লইয়ে গেল রইছে, এই সুদ খা সুদ খা খা সুদ খা, এই কথা কইছে গো তোমারে? তো তুমি না খাইয়া পারো না, তুমি এত টেহার দরকার কি তোমার? তুমি ধনীও অনেক লেগে তো সুদে টেহা খাইছ। শুরু করতাম পারলাম না ওয়াজ তখন পর্যন্ত, কেন উঠবেন বারবার, এতবার বলা লাগে কেন? এটা কি অক্ষরে যেমন কি একটা তামাশা, জেলখানাত আছে, কেড়াই কেমনে বাড়িব, আমারে ভাড়া দিতে আছে। আমি বাম ফাইল চাইলে ডাইনিতে উঠতে দিকে, ডাইনে চাইলে বামিতে উঠতে দিকে, কি একটা সারা বেড়া ছুটে গেলাম কাবি। বেড়া কুতুর মন দিয়ে হুন, এ ফাইসালি করতে করতে তো শেষ করে দিছ, নিজের বাপ বেড়াইয়া তো বদলাই লিছ জাল বুট দিতে গিয়ে, ঠিক নি রে? তার বাহার নাম আলমগীর কইয়া বসে কুদ্দুস, অফিসারে জিজ্ঞেসে বাহার নাম কি, কয় কুদ্দুস, আসলে আলমগীর। জাল বুট দিতে গিয়া বাপ বেটায় বদলালিস, আমি চিনি না মানুষটি, ঠিক রে? জাল বুট দিতে গিয়া বাপ বেড়ায় বদলাই। ও এখন যদি গ্রামে একটা কাজা লাগিয়া যদি কেউ এর কেউ বাপ তুললা গালি দেয়, কি কয়? ভাই আমারে যতক্ষণ ফরজ সুইটাতে ফদাফদি কর, মরা বাপ তুললা গালি দিবি না, কারণ বাপের কোনো এখনো আইসা না, বাপের গালি দিলে এত কষ্ট লাগে, তোমার বাপের তুললে আরেকবার গালি দিলে এত মেহনত কষ্ট লাগে, আর তুমি যে নিজের বাহের নাম নিজে বদলাইছ, তোমার তো উদম করে সিহন জিংলা দিয়া ফাতফাত ফাতফাত করে ভীষণ দরকার, ঠিক কিনা কও? কি আসেনি রে এই কালবা? জাল বুট দিতে গিয়া পয়লার বার তো নিজের বাহার নাম কইছিল ঠিকই, পরের বারে না বদলাই লিছে। এই আমরা বেড়াইতে সব দোষ বেডিতে আইসিতে আছে, তারা বাপ বদলাই লিছে, আর বেডিতে জামাই বদলাই লইল, সেটা কিতা কর? এই বুট দিতে গেছে পরে কয় কিতা কয়, স্বামীর নাম কি? কয় আলমগীর হোসেন। আসলে হইলো করিম, আব্দুল করিম, কইয়া বইছে আলমগীর হোসেন। কি বেরিয়ে বেরিয়েতে বেড়াইতে আমরা যা শুরু করছি, গজব ঠেড়া ফইরা মরবা, ঠেড়া ফইরা মরবা। আল্লাহ যে কেউ বাঁচাই রাখছে, না হইলে রে এটি বুঝি কথাই রি, বাহের নাম বদলাইলে অন, জামাইয়ের নাম বদলাইলে অন, গরুর মাথা বেচা হয় চার হাজার টাকা, আর যে মানুষের মাথা বেচা হয় পাঁচশো টাকা, ঠিক কিনা কও? বুড়ের আগের রাত মানুষ বেচা হয় পাঁচশো টাকা কইরা, অথচ তুমি একটা গরুর মাথা কিনতে যাইও চার হাজার পাঁচ হাজার টাকা একটা গরুর মাথা বেচা হয়। আরে পয়সার খাট তার খাইয়া যাইতে পারতা না, চারটা ঠ্যাং আড়াই হাজার টাকা।
ঠিক নিও? একটু ধৈর্য ধরে বসো, কথা আছে। আমি তো শুরুই করতাম পারলাম না। ফইলে যদি সেলি তুললা লাই কুবের লগে হইব, আমি তো লাইন করে আনতে আসি না তোমরা, তোমরা দর হইব, মাইনকা সিফা তালান হইব আজ তোমরা, ঠিক কিনা কও? কেউ এর লগের থেকে কেউ উঠতে দিবেন না, বসাই রাখবেন। এটা আমি খুব বিরক্ত হই। অনেক হুজুর আছে, আপনি আটবেন উঠবেন কন্যা কন্যা করবেন, মাহফিলে দৌড় দিবেন, চিল্লা ফাল্লা করবেন, হুজুরের ওয়াজ হুজুরে করতে আছে, এইটা হেই হুজুর না। একটা কথা সহ বুঝা যাইতে হবে, নাহলে যেই দিন বুঝবে না মানুষ কথা, এদিন আর ওয়াজই করবো না। ওয়াজ দিয়ে কি করবো? কথা বুঝতে হবে আমার। আমিন কর। তাইলে ব্যবসা করন কি হারাম না হালাল? আর সুদ খাওয়ন কি হারা হারা হালাল না হারাম? সুদ খাওয়ন হারাম। এখন আমরা দেশ আগে সুদ খাইতো তে অসুরের মতো থাকতো, যেতে সুদ খাইতো তে অসুরের মতো থাকতো, যেতে সুদে টেহা আনতো তেও এটা গোপন রাখতো। কারণ ইমাম সাহেব কইয়া দিছে, সুদ খুরের জানাজা আমি পড়তাম না, সুদ খুরের বাইতে আমি দাওয়াত খাইতাম না, সুদ খুরের জানাজাত আমি যাইতাম না। অহন হুজুরও বাইরে গেছে গা, সুদখুরও বাইরে গেছে গা। নাগাইশের ফির সাহেব যদি কয় আমি সুদখুরের জানাজা পড়তাম না, ওই সুদ খাওয়াই না বেড়ার ফুতে চিল্লান দিয়া বাজারে খেরিয়া কইব পাঁচশো টাকা দিলে কত হুজুর? আর এবার নাই লেখে আমার বাহে উঠে থাকবো মনে করছো? পাঁচশোটা টাকা একটা লাড়া দেয়, দেখবো হুজুর লাইন দিয়ে লাইতো না হুজুর, ঠিক নি রে? ঠিক নেই? এই যে যখন নিয়মটি কমা শুরু হয়েছে, আমরা তারা গোনাটি বাড়া শুরু হয়েছে। ওই ডর আসি লাগে, আমি যদি সুদ খাই আমার জানাজা বেলে হুজুরে পড়তো না, আমি যদি সুদ খাই আমার বাইক বেলে হুজুরে দাওয়াত খাইতো না। এই ডরে ডরেও মানুষের সুদ খাওয়া ছাড়ছে। একদিক দিয়ে আল্লাহর ডর, আরেক দিক দিয়ে সমাজের ডর, হেগুল দিয়ে হুজুরের ডর, হেগুল দিয়ে মরার পরে জানাজার ডর, এই নানান ডরে ডরে আমরা মাশাআল্লাহ ভালো আসলাম। ওখান সব ডর ভাঙ্গা গেছে গা। ওখানে আমরা আল্লাহ করলে পয়সাওয়ালা হইছি, আমরা এখন টেহাওয়ালা হইছি। এমন দিন গেছে রে, এমন দিন গেছে, পুরা সানলা গ্রাম, পুরা নাগাইশ গ্রাম একটা ইটের ঘর কেউ দেখছে না। সনের ঘর তো বাড়িয়ে বাড়িয়ে আছিল, আমি নিজে দেখছি। এরপরে না টিনের ঘর, ওহন মাসাল্লাহ বাইক বাইক বিল্ডিং হইছে, বিল্ডিং হইছে। আমরা তার আগে সুদ খাইতো ডাইরেক্ট, এখন সুদ খাওয়ারে জায়েজ বানাই লাইছে ফত্তনের উপরে, ঠিক কিনা? আমার জিগায় হুজুর ফত্তনের উপরে টেহা নিলে কোনো সুদ হয়নি। আমি ওই খ্যাত কোনটা কয় খ্যাত নাই, খ্যাত নাই ফত্তন। আরে খ্যাতে তো তোর নাই, তুই ফত্তন দিছিস কিতা তুই? মনে করেন, হ্যাঁ মনে করেন খ্যাত না, হ্যাঁ সম্পূর্ণ হারাম। সুদ যেটা এটাও সুদ। সাদা কাগজে লেখা রাখ, এই ফত্তনের উপরে যারা টেহা আনো এটা কাঁচা সুদ, কাঁচা সুদ, সুদ সুদ, ঠিক কিনা কও? এই ফত্তনের উপরে ডাইরেক্ট সুদ, কোনোভাবে এটাকে জায়েজ করার কোনো সিস্টেম নাই, এটা সুদ। যদি এটা হালাল মনে করে গোনা মনে করে খাও কবিরা গোনা হইব, হালাল মনে করে খাও কাফের হয়ে যাবা।
ঠিক কিনা কও? যদি হালাল মনে করে খাও কাফের, আর যদি গোনা মনে করে খাইয়া থাও বলে আল্লাহ এটা জানি গোনা, এরপরও আমি করতে আসি, তাইলে কবিরা গোনা হইব। আর যদি কও না সুদের এই ফতনের উপরে জায়েজ আছে, তাইলে তুমি লগে লগে তোমার এই ইমানটা ঠুস করে যাইব গা। লুঙ্গিটা খুললা গেলে গা টের পাওয়া যায়, কিন্তু ইমানটা যাইতে যার গেছে তেও পায় না, যারা দেখছে তারাও বুঝে না। ঠিক কিনা কও? তাইলে সুদ খাওয়ান কি হালাল না হারামও? আমরা তারা কি খাইবে? ফ্যাট মাটিত লাগাই রাখবেন, ফ্যাট মাটিত লাগাই রাখবেন, টিউবওয়েলের পানি খাইবেন, আম গাছের ভাতা খাইবেন, আর যারা টক পছন্দ করেন তারা আমড়া গাছের পাতা খাইবেন, কিন্তু সুদের কাছেও আমরা যাব না ইনশাআল্লাহ। সবাই পড়ো আমিন। এই ফলাবান, তোরার সামনে দিন রইছে, তোরা ওখান থেকে সুদেরে পায়খানার চাইতে বেশি ঘৃণা করবি। সবাই পড়ো আমিন। পায়খানার চাইতে, প্রস্রাবের চাইতে, শুয়োরের গুস্তের চাইতে সুদের ঘৃণা করবি বেশি, ঠিক কিনা কও? এই সুদে আমার দেশে প্রথম গজব শুরু হয়েছে সুদ দিয়া। কারণ কারণ আবাদত কবুল হওয়ার তিনটা শর্ত। কয়টা কথা না? কয়টা? তুমি যত বড় আবাদত করো, হজ করো, উমরা করো, কুরবানি দাও, রোজা রাখো, নামাজ পড়ো, যেই আবাদতে করো, তিনটা জিনিস যদি আবাদতের ভিতরে না থাকে এই আবাদত কবুল হইতো না। এক নম্বরে সহি নিয়ত, দুই নম্বরে সঠিক নিয়ম, তিন নম্বরে হলো হালাল খাওয়া। সুদের টেহা কি হালাল খাওয়া না হারাম খাওয়া? তো তুমি তাহাজ্জুদ পড়লে লাভ হইব কিতা? তুমি তাহাজ্জুদ পড়লে লাভ হইব কি? তুমি বিদেশ ফুট ফাটানোর সময় সুদে টেহা আনছো, তুমি তাহাজ্জুদে বইয়া বইয়া দোয়া করতেছ আল্লাহ তে যেন কোনো মতে কোনো মতে বিদেশ যাই গিয়া, তে বিমান তে যে ফুইরা গেছে কেন, কোফাল ভালা তোমার, তোমার কোফাল আল্লাহ, তোমার দোয়া হুনে আল্লাহ, ঠিক নি রে? সুদখুর, তোমার দোয়া আল্লাহ হুনে। আবার শোনো ভাইও, রঙ্গে রঙ্গে যে সুদ খাইতে আছো, সুদের সত্তরটা গোনা। কয়টা? সকলে কথা কইও না, কয়টা গোনা? এই কয়টা গোনা রে? কি কারবার? এই মাটারে কেয়ামতের ময়দানে কি তৈব শুনো না, গুদরা হুন্না যাওয়ার যা, সারা জীবন তো দৌড়ের উপরে রইলা। এটা সাকসাট, আহা কতবার কইলে বুঝবি। বয়ালা ভদ্র ছেলে, অন্য ফলাফল হইলে রুখ লইয়ালে লইতে মাসাল্লাহ বইয়া লাইছে, ভালো ছেলে, thank you. মার হাবা কও, জোরে বলো মার হাবা। বসেন হুজুর, বসেন বসেন বসেন, এরকম কইরেন না।
আমিন কর, জোরে কর, মাইক দর্শক রে। আ মুসলমান, আহ আসল কথা, হাসরের ময়দানে তুমি ফুতে তুমি একটা সোয়াবের লাগিয়া দৌড়বা, তোমার মা তোমার কাছে দিয়া যাইতে আছে, তুমি ডাক দিবা আম্মা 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 গো আম্মা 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 ও আম্মা। মা এমনি ফিরা চাইয়া কব কাডারে তোর আম্মা? কম্মা তুমি আমারে চিনছ না, আমি না তোমার সুডু ফুতে, মনে নাই একবার প্রাইমারি স্কুলে গিয়া আড়াই গেছিলাম গা, সারাটা দিন আমারে বিচাইরা পাইছ না, তুমি যেই কান্দা কানছ গো আম্মা, এলাকার ভিতরে রিক্সাত মাইক বান্ধা আমারে বিচারছে, আমার আব্বাই আমার ভাইয়ারা চতুর্দিকে ছড়াই গেছে, বেড়জা লাইনা ফুকুরও ফালাইছে, আমি নি কোনো ফানিত ফললাম, খালো গিয়া মাইনসা নাইমা বিচারছে, মাগরিবের আজান দিয়া লাইছে, আমার খবর নাই গো আম্মা, মনে আছে নি গো আম্মা, মাগরিবের পরে তুমি পাগল হইয়া গেছো গা, পাগলের মতো তুমি বিচারতে আসো, বিচারতে বিচারতে খেরকুইরার তুলে গিয়া দেখো আমার ফাউডি দেখা যায়, আমি ডরে, তুমি একটা ধমক দিসলা সকালে, আমি ডরে গিয়া খেরকুইরার তলে ঘুমাই রইছি, মশায় আমারে কামড়াইয়া গো আম্মা সারাদিন খানা নাই, তুমি আমারে টান দিয়া বাইরে আইনা গরম পানি দিয়া গোসল করাইছ, এরপরে আমারে বুকটার লগে মিশাইয়া কতক্ষণ কান্নাকাটি কইরা ভাত মাইকা নলা দিয়া দিয়া খাওয়াইছ, আমারে পরের দিন স্কুলও যাইতা দিছ না, তুমি কইছ আমার ফুতের স্কুল লাগতো না, আমার ফুত লাগবো, হে আমি তুমি আমারে চিনছ না, তুমি দিকো কেডা তোর আম্মা? কয় না আমি তোর আম্মা না। আম্মা আম্মা গো একটা সোয়াব লাগে গো আম্মা, আমি তো ধরা খাইয়া লাইছি, জান্নাতও যাইতাম পারি না। আম্মাই কব তুই কারে মারা হস? কয় আমি তো আমার আম্মারে আম্মা রাহি। কয় যদি আমি তোর আম্মা হইতাম, নাগাইশের হুজুরে না কইছিল সুদ খাইলে সত্তরটা গোনা, সর্বনিম্ন গোনাটা মার লগে জিনা করা, এটা হুন্যাও দি পরের দিন তুই আমার লগে জিনা করলি। কয় আম্মা কেমনে করলাম? কয় তো সুদ না খাইলি তো জিনার আর বাহির হইছে কি?
যে সন্তান মার লগে জিনা করতে পারে, এই সন্তান কি আর তার কি আর মা থাহে? তুই এই কারবারটাই করছ। ভাই, আমি যদি এখন আপনারা ঘোষণা দেই যে আমার গাড়ির ভিতরে এক কোটি টাকা আছে, আমি যদি এবারে মামুরে কই, মামু আপনি একটা মাইকে ঘোষণা দেন যে তার মার লগে জিনা করতে পারবো তারে আমরা এক কোটি টাকা দেন। এবার আইয়া ঘুরা গেড়া কইব, মামু আমরা খারাপ, এত খারাপ না যে মার লগে জিনা কইরা টেহা কামাই করন লাগবো, কেউ রাজি হয় না। ও আব্বা ফাও দইরা কইয়া যায়, হাতও দইরা কইয়া যায়, এক কোটি টাকা পাইও তুমি মার লগে জিনা করতা রাজি হইতা না। সুতরাং আজকে ওয়াদা করো, এই সামান্য টাকার জন্য, সামান্য লাভের জন্য না সুদে টাকা লাগাইবা, না সুদে টাকা আনবা। বলো আমিন। ও ও মনে মনে করে অন্তর থেকে বিশ্বাস করো, আল্লাহ খাওয়াইবো, আল্লাহ খাওয়াইবো, আল্লাহ না খাওয়াই আমার তো না, সুদের কাম লাগতো না, সুদের কাম লাগতো না। ও আমি যদি এখন আপনারে কই সুদ খাওয়ান হারাম, আপনি সুদ এরপরেও খান। আচ্ছা আমি যদি আপনার একটা শুয়োরের গুস্ত দেই, আর যদি কই এটা শুয়োরের গুস্ত, আপনি খাইবেন? যদি কই এটা কুত্তার গুস্ত, খাইবেন? তো কুত্তার গুস্তের শুয়োরের গুস্তের সুদের টাকা তো আরো জঘন্য, ঠিক কিনা কও?